হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে, এটা আপনার হচ্ছে RIWAYAT ক্যাটালগের, RIWAYAT ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের অফ হোয়াইট ক্রিম কালার যেটা, এই কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার হবে, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার হবে, দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন নিচের দামানটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে এবং প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। কতটা সুন্দর দেখতে পারতেছেন। এবং সেম কাজটাই হচ্ছে আপনার গলার নেকটায় হবে। দেখেন অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা প্লাস চিকেন কারি বোরিং এর কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিব, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আর এগোজ দেওয়া আছে। আর এটা দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা অনেক সুন্দর হবে, অনেক বড় হবে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে এগুলো। আর ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকার একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা চমৎকার কাজ করা। প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের ভিতরে। অ্যাশ কালারটা আপনার খুবই সুন্দর হবে, দেখেন অ্যাশ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পারতেছেন। এটা হচ্ছে আপনার ডিপ অ্যাশের ভিতরে। এবং নিচের দামানটা দেখেন, নিচের দামানটা আপনার খুবই গর্জিয়াস হবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট হবে, এটা আপনার সুতোর কাজের সাথে আপনার ম্যাচিং করে এটা আপনার সালোয়ারটা দিয়েছে। আর উন্নাটাও কন্ট্রাস্ট, উন্নাটাও কন্ট্রাস্ট হবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, পার্পেল কালার, অ্যাশের ভিতরে হচ্ছে আপনার পার্পেল কালার কন্ট্রাস্ট। দেখতেই পারতেছেন কতটা বড় এবং কতটা সুন্দর একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।